রাজপথের সংগ্রামের মতো ভোটের মাঠেও মেসেঞ্জার হয়ে কাজ করতে প্রস্তুত পলাশের ছাত্রদল। সামনের দিনগুলো যে কোনো প্রকার ষড়যন্ত্র রুখে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডাক্তার আব্দুল মঈন খানের হাতকে শক্তিশালী করে রাজপথে লড়াই সংগ্রামের মতো ভোটের মাঠেও নিজেদের সর্বস্ব উজাড় করে দিতে প্রস্তুত ঘোষণা দিয়েছে নরসিংদী পলাশ উপজেলা ও ঘোড়াশাল পৌর ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। এই লক্ষ্যে উপজেলার চার ইউনিয়ন ও ঘোড়াশাল পৌর এলাকার প্রতিটি ওয়ার্ডে কর্মী সভা সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে পলাশ উপজেলা ও ঘোড়াশাল পৌর ছাত্রদলের নেতাকর্মীরা। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার বিকেলে পলাশ উপজেলা ছাত্রদল ও ঘোড়াশাল পৌর ছাত্রদলের যৌথ উদ্যোগে এবং পলাশ উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোস্তাফিজুর রহমান পাপন, ঘোড়াশাল পৌর ছাত্রদলের আহ্বায়ক আমানুল্লাহ আমান ও সদস্য সচিব আরিফুল ইসলাম আরিফের নেতৃত্বে প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী নিয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডাক্তার আব্দুল মঈন খানের পক্ষে একটি বিশাল মিছিল বের করা হয়। মিছিলটি ঘোড়াশাল পৌর এলাকার বিভিন্ন প্রধান সড়ক প্রদক্ষিণ করে পলাশ বাসস্ট্যান্ডে এসে শেষ হয়। এ সময় উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মোস্তাফিজুর রহমান পাপন বলেন, পলাশ উপজেলা ও ঘোড়াশাল পৌর ছাত্রদলের প্রতিটি ইউনিটের কর্মীরা যেভাবে রাজপথে থেকে আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট শেখ হাসিনার বিদায় করে বাংলার মানুষকে স্বৈরশাসক থেকে মুক্ত করেছে, ঠিক একইভাবে সামনের দিনগুলো যে কোনো প্রকার ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী ডাক্তার আব্দুল মঈন খানের হাতকে শক্তিশালী করে মঈন খানের বিজয় সুনিশ্চিত করতে রাজপথের সংগ্রামের মতো ভোটের মাঠেও ছাত্রদলের প্রতিটি ইউনিটের নেতাকর্মীরা নিজেদের সর্বস্ব উজাড় করে দিতে প্রস্তুত রয়েছে বলে তিনি জানান। এ সময় ঘোড়াশাল পৌর ছাত্রদলের সদস্য সচিব আরিফুল ইসলাম আরিফ তার বক্তব্যে বলেন,
আমি আমাদের তরুণ প্রজন্মের ছাত্র নেতাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন দলের আদর্শে রাজনীতি করি, এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শুধু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেন নাই, আমাদের প্রাণের নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারের পিতা সাবেক সফল খাদ্যমন্ত্রী মরহুম আব্দুল মোমেন খান ছিলেন এ দল প্রতিষ্ঠাকালীন সাত নম্বর সদস্য।
তাই প্রিয় নেতৃবৃন্দ, আমরা বলতে চাই আমাদের প্রিয় নেতা মরহুম আব্দুল মোমেন খান এবং পলাশের মাটি ও গণমানুষের নেতা ডক্টর আব্দুল মঈন খান স্যারের বিরুদ্ধে যারা পলাশে গুপ্তচর পরিচালনা করতে চায়, ঘোড়াশাল পৌরসভা ছাত্র দল এবং পলাশ উপজেলা ছাত্র দল তার দাঁত ভাঙ্গা জবাব দিবে ইনশাল্লাহ।